গোটা বিশ্ববাসীকে আমি আমার সালাম জানাই। আসসালামু আলাইকুম। আমি একজন পাবলিক, মানে সাধারণ পাবলিক। আমার নাম আব্দুল মান্নান সরকার হীরা, আমি দলিল লেখক, লালমনিরহাট সদর সাব রেজিস্ট্রি অফিস। তো ঘটনা হইলো, আমি থানার কাছে গেছিলাম আজকে। আজকে কয় তারিখ?
আজকে হলো বাইশ তারিখ।
বিশ, বাইশ তারিখ। বাইশ তারিখ থানার ওখানে গেলাম, গিয়ে দেখলাম যে কঠোর নিরাপত্তায় দুইটা তিনটে গাড়ি, কঠোর নিরাপত্তায় তিনটে গাড়ি যাচ্ছে। মাঝখানের গাড়িটা আসামির গাড়ি, সামনে পুলিশের গাড়ি, পিছনে পুলিশের গাড়ি। তো আমি থানার কাছে গিয়ে জিজ্ঞাসা করলাম যে কে কারা যাচ্ছে। তাও ওখানে সবাই বললো এক এক বাক্যে যে ওরা সবাই, মানে এখানে যারা যাচ্ছে দুইজন বাবা এবং ছেলে, ওরা হলো নবীজিকে, আমাদের নবীজি যিনি আমাদের সাফায়াতকারী, যিনি আমাদেরকে
পরকালে সুপারিশ করবেন।
পরকালে সুপারিশ করবে, তেনাকে নিয়ে কটূক্তি করছে। নবীজি আমাদের মহানবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তেনাকে নিয়ে কটূক্তি করছে। তার সঙ্গে ওখানে থানার ওখানে দেখলাম আমার এক ছোট ভাই এলাকার, ওকে সঙ্গে নিলাম, এই চলো ওখানে মাহফিল হচ্ছে, অবশ্যই ওখানে বললে একটা কঠোর একটা বিচারের ব্যবস্থা হবে।
আচ্ছা
তো আসলাম, আসিয়া মাহফিলের ওখানে যখনই দাঁড়াইছি, আমার আমার এই যে এইটা গাড়ি, এটা পুরানা, অনেক পুরানা গাড়ি, অনেক পুরানা গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই যে এই জায়গাটা আছে না, এই জায়গাটা, এই জায়গাটা একটা নাটের সমস্যা, খুব সমস্যা।
জি, হ্যাঁ,
সেটা মনে করেন যে হঠাৎ করে মানে মানে শব্দ উঠে, হ্যাঁ শব্দ উঠে।
আচ্ছা, সংক্ষেপে সংক্ষেপে, আচ্ছা হ্যাঁ।
এই শব্দটার কারণে আশেপাশে যারা ছিল তারা সবাই আসছে। আর কি বলবো, গণপিটুনি, গণপিটুনি। হুম
যাই হোক, ওইভাবে যাওয়াটা হয়তো আপনার একটু ভুল ছিল আর কি।
না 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 না, আমি তো জোরে যাইনি, আমি তো সুস্থ মতো গেছি।
আচ্ছা
যখন গাড়িটা ওখানে মানে স্টার্ট বন্ধ করছি, মানে ইয়ে করছি, যখন ওখানে গাড়িটা থামাইছি, এখন ওই নাটটা তুলি দেই, তুলি দিয়ে স্টার্ট দেই, দেখবেন শব্দটা কেমন হয়।
আচ্ছা, হোক হোক, আর লাগবে না, লাগবে দেখানো লাগবে না, সমস্যা নেই।
হ্যাঁ,
যাই হোক, দেখানো লাগবে না।
আপনি দেখা দেখতে পারেন।
যাই হোক, আপনি মূলত গেছিলেন যে নবীজির দুশ্মনের শাস্তির জন্য যেন মাহফিল থেকে কোনো ধরনের পদক্ষেপ নেওয়া হয়।
ওইটাই। আমি একজন মুসলমান, আমি একজন মুসলমান, আমার নবীজিকে কটূক্তি করিয়ে যদি কেউ কোনো কথা বলে, রক্ত রক্ত শেষ বিন্দু, শরীরের রক্তের শেষ বিন্দু ছাড়া।
ঠিক আছে, ঠিক আছে, বুঝতে পারছি। মানে আপনি আপনি এটা বলার জন্য সেখানে গিয়েছিলেন, তাই না?
আমি এটা বলার জন্য সেখানে গেছি, আমি এটা বলার জন্য সেখানে গেছিলাম যে আমাদের নবীজিকে কটূক্তি করার কারণে বাবা এবং ছেলে দুজনে এইরকম অবস্থায় তারা হাজত।
কিন্তু তিনারা ভুল বুঝে। আচ্ছা আচ্ছা আচ্ছা। বাকি আপনি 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 রাজনৈতিকভাবে দলীয় কোনো সংগঠনের সদস্য হিসেবে আছেন কিনা?
না, আমি রাজনৈতিকভাবে দলীয় কোনো সংগঠনের সঙ্গে সম্মত ইয়ে নাই, সম্পৃক্ত নাই।
সম্পৃক্ত নাই,
তবে আমি আল্লাহকে ভালোবাসি, আল্লাহ রাসুলকে ভালোবাসি।
বুঝতে পারছি। বাকি আপনি কি এখন রানিং দলিল লেখক,
আমার বাসায় হ্যাঁ, আমি আমি রানিং দলিল, মানে দলিল লেখে যারা, জমি জমির জমি দলিল লেখে যারা, আমি সেই দলিল লেখক।
মানে মুক্তার যেটাকে বলা হয়? জি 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 জি।
পরে আমাকে এসপি অফিসে নিয়ে গেছে। এসপি অফিসে নিয়ে যাওয়ার পরে ওখানে আমার বড় ভাইকে ডাকছে, আমার ছোট ভাইকে ডাকছে, আমার চাচাকে ডাকছে, তাদের সবাইকে ডাক দিয়া আন্ডারটেকিং নিচ্ছে বিভিন্ন।
আচ্ছা,
তারপরে ফজল করিম স্যার উস্তাদ, উনি হয়তো বা ফোন করছিল কিনা, ওনার পক্ষ থেকে কেউ ফোন করছিল কিনা যে আমরা না বলা পর্যন্ত ওই ছেলেকে ছাড়িয়েন না, এরকম কিছু কথাও
হয়তো বা এমনটা হয় নাই।
হয়তো বা হয় নাই, হয়তো ওর কিন্তু ওরা বলছিল।
যাই হোক, সব মিলিয়ে এটা একটা ভুলের উপর দিয়ে হয়ে গেছে, তাই তো?
আপনাকে আমি দেখাচ্ছি আমার মুখ, আমি শুধু নাকটা, ওই ওই নাকটা যদি খালি উঠে যায়, ওই নাকটা যদি খালি উঠে তাহলে ওই শব্দটা ভো।
জি, আর দেখান লাগবে না, ঠিক আছে, তাহলে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আর লাগবে না, লাগছে না, বিশ্বাস হয়েছে আলহামদুলিল্লাহ। ঠিক আছে, জি জি।